নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
আজকে আর হাই হ্যালো কিছুই বলবো না স্যার। আজকে খুবই কষ্ট করে এই মঞ্চে এসেছি।
আচ্ছা।
আজকে এই মঞ্চে এমন একটি গান গাইবো, এখানে যারা যারা আছেন সবার গায়ে একদম শিউরে উঠবে। আমার সেই দেবাদিদেব মহাদেবের কৃপায় আজকে ইন্ডিয়ান মঞ্চে আমি আসতে পেরেছি।
আচ্ছা।
দেবাদিদেব মহাদেব চেয়েছেন দেখেই আমি এই মঞ্চে আজকে আমি এসে আপনাদের সবার সামনে দেবাদিদেব মহাদেবের নামটি আমি নিতে পারছি। এতে আমার যে কতটা শান্তি লাগছে আমি বলে বোঝাতে পারবো না। ইন্ডিয়ান মঞ্চে এই প্রথম দেবাদিদেব মহাদেবের গান আমি গাইবো, এর জন্য আমার আরও বেশি ভালো লাগছে যে আমরা তো অনেক কৃষ্ণ নাম, এই নাম কত কিছু করেছি, কিন্তু দেবাদিদেব মহাদেবের এই নাম আজ পর্যন্ত ইন্ডিয়ান মঞ্চে কেউ করেনি। আমার মহাদেব এতই জাগ্রত, এতই তার মহিমা, কেউ যদি উনাকে মন থেকে ডাকে উনি সাড়া না দিয়ে থাকতে পারেন না। সে কোনো না কোনো রূপে দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দেবে এবং তার পাশে দাঁড়াবেই। যে করেই হোক না কেন সে দূর থেকেই আশীর্বাদ করবে। ভগবানের নাম নিতে গেলে মন পরিষ্কার করে, হিংসা ত্যাগ করে ভগবানকে ডাকতে হয়, তারপরেই ভগবানের দর্শন, ভগবানের কৃপা, ভগবানের আশীর্বাদ পাই।
Interesting answer.
আমরা যখন ছোটবেলায় স্কুলে পরীক্ষা দিতাম, আমরা রাত জেগে জেগে পড়াশোনা করতাম, তারপরে একটা পড়া আমি বুঝতে পারতাম। তারপরে সকাল হতো, আমরা সকালে উঠেও পড়তে বসে পরীক্ষা দিতে গিয়েছি এত কষ্ট করে। যেমন না পড়লে পরীক্ষায় কোনোদিন পাশ করা যায় না, সেমনই মহাদেবকে যদি মন থেকে না ডাকা হয়, ভক্তি দিয়ে না ডাকা হয়, যদি স্বার্থ দিয়ে ডাকা হয়, তাহলে কি মহাদেব কি কথা শোনে? ওর জন্য বলবো, মহাদেবকে ডাকতে গেলে মন পরিষ্কার এবং ভক্তি দিয়ে ডাকলেই পাওয়া যায়। অত সহজ না, এটা পরীক্ষা না যে একটু পড়াশোনা করলেই ভগবানের দেখা পাবো কি স্কুলে পাশ করতে পারবো। ভগবানকে আমরা স্কুলের পরীক্ষা যখন দিতাম বলতাম, ভগবান আমি যেন এটা পারি, আমি যেন এটা পারি। কিন্তু ভগবান কি তখন কথা শুনতো? তখন শুনতো না। শুনবে কখন? তুমি একটা কিছু যদি কাউকে ডাকো, সেই ডাকতে ডাকতেই একটা জিনিসকে কেউ একজন সাড়া নেয়। সেরকমই ভগবানকে ডাকতে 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 তখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, ভগবান তখন তোমার দেখা দেবেই।
আচ্ছা।
আমার দেবাদিদেব মহাদেব খুবই কঠিন একটা মানুষ। সে প্রতিটা ভক্ত এমন করে পরীক্ষা নেবে যে পরীক্ষায় প্রতিটি ভক্ত আর কুলিয়ে উঠতে পারে না, কিন্তু মহাদেব তাদের ধৈর্য শক্তি দেখতে পরীক্ষা করে। সে ওপর থেকে সব দেখে যে কার ধৈর্য শক্তি আছে, কার নেই। যে যদি একজনও যদি একটু কষ্ট করে সেই ধৈর্যের পরীক্ষায় জিতে যায়, ভগবান তাকে এমন আশীর্বাদ দেয় সারা জীবন সে আর দুঃখ কষ্টই জীবন কাটাবে না। এই যে আমরা শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাই, শিবের মাথায় জল ঢালি, এই যে এত কষ্ট করে প্রায় 30-40 কিলোমিটার পায়ে হেঁটে পা ব্যথা করে পায়ের নিচে ঠোসকা পড়ে যায়, এত কষ্ট করে আমরা দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে যাই। এই যে ভগবান এই যে কষ্টটা সব ভক্তদের ভেতর দেখে, ভগবান কি পারবে সাড়া না দিয়ে? এত কষ্ট করে বাবার মাথায় জল ঢেলে রাত জেগে এত কষ্ট এত দুঃখ পেয়ে আমরা এই যে বাবার মাথায় জল ঢালতে যাই, এইটা কিন্তু এই দেবাদিদেব মহাদেবেরই কৃপা যে প্রতিটা ভক্তই আমার কাছে কষ্ট করেই আসবে। কিন্তু কষ্ট না করলে কোনো সময় কেষ্ট মেলে না একটা কথা, সেই কথাটাও সত্যি। কিছু পেতে গেলে কিছু দিতে হয়, সেই রকমই ভগবানের কাছ থেকে তুমি নেবে আর ভগবানকে একটু ভক্তি ভরে ডাকবে না। বাড়িতে বসে তো সবাই ডাকতে পারে, কিন্তু 30-40 কিলোমিটার পায়ে হেঁটে ভগবানকে শান্ত করে ভগবানের দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে দুধ ঢেলে ভগবানকে খুশি করে তারপরেই কিছু অর্জন করতে হয়।
ও গড!
আমি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যেই এই ইন্ডিয়ান মঞ্চে একটি গান গাইব। আশা করি এই গানটি সবারই ভালো লাগবে। এইটি এমন একটি গান, এই গানটি শোনা মাত্রই আমাদের শ্রাবণ মাসের কথা মনে পড়ে যায়।
तो आप सुर लेके आप शुरू करो।
যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম। এই গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा ले।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরা শিব জটাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরা শিব हर हर भोले नमः শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। বিশ্বেশ্বরা শিব বিশ্বেশ্বরা, হর হর বলে নমঃ শিবায়। বিশ্বেশ্বরা শিব বিশ্বেশ্বরা, হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে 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 নমঃ শিবায়। ভোলানাথ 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 ভোলানাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে, হর হর ভোলে।
নমঃ শিবায়।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good.